যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। কবির লেখা চিরন্তন সত্য কথাটিকে সাক্ষী রেখেই বদলিজনিত কারণে ভোলা জেলা প্রশাসক কার্যালয় থেকে বিদায় নিলেন ভোলার গনমা/ধ্যম কর্মী/দের কাছে মিডিয়া বান্ধব নেজারত ডেপুটি কালেক্টরেট এনডিসি মোহাম্মদ আবু সাইদ। বৃহস্পতিবার ৯ মে ভোলায় শেষ কর্মদিবসে তাকে বিদায় সংবর্ধনা প্রদান করে ভোলার জনপ্রিয় দৈনিক ভোলা টাইমস পরিবার, বিবার মানবতার দেয়াল, বিডি ক্লিন সহ সরকারি বেসরকারি বিভিন্ন সংগঠন। ভোলা জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সংবর্ধনায় এনডিসির কর্মগুণগুলো বিদায়ী বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন দৈনিক ভোলা টাইমস পত্রিকার প্রকাশক ও প্রধান সম্পাদক মোহাম্মদ আলী জিন্নাহ রাজীব, ব্যবস্থাপনা সম্পাদক এসিডি অর্জুন, ভোলা জেলা ক্রীড়া সংস্থার সভাপতি মোহাম্মদ ফয়সাল, বিবার সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম, ভোলার প্রখ্যাত উপস্থাপক ও কণ্ঠশিল্পী তালহা তালুকদার বাঁধন, আজকের ভোলার সহযোগী সম্পাদক মোহাম্মদ ঝিলন ও ভোলা টাইমস এর বার্তা সম্পাদক অনন্ত হাসান মাসুদ, নারী ও মহিলা উদ্যোক্তা কেন্দ্রের সভাপতি পাপিয়া চৌধুরী, হারুন শাহ, ইউসুফ হোসেন নীরব, মোহাম্মদ বাবুল রানা, মোহাম্মদ সোহেল আমির হামজা, হাসনাইন আহমেদ, মোহাম্মদ হালিম, আবুল কালাম আজাদ সহ বিভিন্ন সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সিনিয়র সহকারী কমিশনার আবু সাইদ বরিশাল জেলা প্রশাসক কার্যালয়ের আরডিসি পদে পদায়ন প্রাপ্ত হয়েছেন। লিমা আক্তার, Shadin Ekattor।